المؤخر فإذا ركع نظر من تحت إبطيه.
হ্যাঁ, সুন্দরী মহিলা তো এর লেগে কেউ কোনো একটা কেউ কেউ তো ছিল যারা সামনে যাইতো গা আর কেউ কেউ ছিল পিছনে। যারা পিছনে যাইতো গা এরা কি নাজারা মিন তাহতি ইবতাইহি, একদম পুরো এমনি তলে দিয়ে গিয়ে চাইতো বেডির দিকে।
فأنزل الله تعالى ولقد
ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। তাহলে মুস্তাকদিমিন মুস্তাখিরিন দুই দলের ব্যাপারেই আমার জানা আছে। আল্লাহ তাআলা এটা বলছেন। তো জাহিরুহু মুশকিলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে এটা লাউ ওয়াকা ফা ওয়াকা মিন বাযিল মুনাফিকিন, বুঝতে পারছো? ওরকম ওইটা থাকলে এটা মিন বাযিল মুনাফিকিন ওরকম হইতে পারে। আর এটা যদি এটার উপরে এই যেই তাফসির করা হইতেছে এই তাফসিরের উপর হামল করি আমরা, নাইলে এছাড়া বহু ব্যাখ্যা আছে লাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়া লাকাদ আলিমনাল মুস্তাখিরিনের ব্যাপারে। আর যারা তোমাদের মধ্যে থেকে মারা গেছে এদের ব্যাপারেও জানি, যারা জীবিত এদের ব্যাপারেও জানি, অথবা যারা জীবিত এদের ব্যাপারে জানি, যারা পরবর্তী দুনিয়াতে আসবে এদের ব্যাপারে জানি, অথবা যারা মুস্তা তাকাদ্দুম ফিল খায়রাত এদের ব্যাপারেও জানি। আর একটা হইলো যারা পিছনে রয়ে গেছে ভালো কাজ বেশি করতে পারতেছে না এদের ব্যাপারেও জানি। বহু ধরনের ব্যাখ্যা এটা আছে। চলো।
وروى جعفر بن سليمان هذا الحديث عن عمرو بن عن عمرو بن مالك عن أبي الجوزاء نحوه.